চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ডের হাজীপাড়ার পানিবন্দী এলাকা পরিদর্শন করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। সোমবার বিকেলে তিনি পুরো এলাকা ঘুরে মানুষের সমস্যার কথা শুনেন। এক প্রশ্নের জবাবে আলহাজ এরশাদুল্লাহ বলেন, ড্রেনেজ ব্যবস্থার অপ্রতুলতার কারণে পানি নিষ্কাশন ব্যবস্থা বাধাগ্রস্ত হয়ে এই জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে।
এই যেখানে আজকে যে এখানে বিশেষ করে পাঁচলাইশ, আমাদের পাঁচলাইশ ওয়ার্ডে 3 নম্বর ওয়ার্ডের হাজিপাড়ার মধ্যে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে এখানে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যে ড্রেনগুলো আছে এগুলো ছোট ড্রেন, এখানে মানুষের কষ্টের কোনো সীমা নেই। মানুষ রান্নাবান্না করতে পারতেন, ঘরে থাকতে পারতেন। যেহেতু 2 থেকে 3 ফুট পানি ঘরের মধ্যে, তারা আজকে 10 থেকে 15 দিন, এখন যদি বৃষ্টি না থামা পর্যন্ত তো এই সমস্যার সমাধান। তবে আমরা অনুরোধ করব, বিশেষ করে সিডিএ 34 ব্রিগেডের আমাদের যারা কর্নেল ফেরদৌস সাহেব আছে এবং সিডিএ এবং আমাদের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সাহেবকে অনুরোধ করব, এইটা দ্রুতভাবে এখানে যেন পদক্ষেপ নেয় এবং এই মানুষের দুর্ভোগ লাঘব হয় এবং যেন এই কষ্ট থেকে তারা যেন পরিত্রাণ পায়।
একই কথা জানিয়ে দুর্ভোগ লাঘবে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন সাবেক ছাত্রনেতা ও বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল।
এখানে দীর্ঘদিন যাবৎ পানি জলবদ্ধতায় সৃষ্টি হয়েছে। আমি যখন এরশাদুল্লাহ ভাইকে জানালাম, উনি সাথে সাথে এত অফিসের এত ব্যস্ততার মাঝেও তিনি কিন্তু বলতে, ইসমাইল আমি যাবো ওখানে, দেখবো একটু কি হয় এখানে। উনি সাথে সাথে ফোন করেছে আমাদের যারা দায়িত্বশীল যারা ব্যক্তিবর্গ রয়েছে, বিশেষ করে ওয়াসার নেতৃবৃন্দ যারা রয়েছে এখানে, সিডিএ যারা রয়েছে, সিটি কর্পোরেশন যারা মেয়র মহোদয় আছে, তারকে আজকে কালকে একটু জানাবে। তো ইনশাল্লাহ আমি এরশাদুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি, আগামীতে যদি আমাদের দল যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ এই এলাকার মধ্যে পুরো পাঁচলাইশ ওয়ার্ডে এরশাদ ভাইয়ের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব জলবদ্ধতা নিরসনের জন্য।
এ সময় নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইউসুফ, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি আনিসুল ইসলাম বাবুল, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ শামসুল আলম, ইসমাইল বালি, মোহাম্মদ বাদশাহ, সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব, বিএনপি নেতা খোরশেদ আলম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ সুলাইমান বাদশাহ, বিএনপি নেতা এনাম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আলী, মোহাম্মদ মনসুর, আব্বাস উদ্দিন শিমুল, কামাল উদ্দিন, মোহাম্মদ বারেক, মোহাম্মদ শফি, মোহাম্মদ মনির, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল খালেক, মোহাম্মদ হারিস, যুবদল নেতা ওয়াহিদুল আলম বাবলু, মোহাম্মদ রুবেল, জাহিদুল হক তুহিন, রোকন উদ্দিন, মোহাম্মদ হারুন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা এই এলাকাবাসী, বিশেষ করে পাঁচলাইশ 3 নম্বর ওয়ার্ডের হাজিপাড়াবাসী অনেক কষ্টের মধ্যে আছে। আমরা সবসময় জলাবদ্ধতার মধ্যে আছি, আমাদের অনেক কষ্ট, অনেক দুর্ভোগ।
একযোগ 12 বছর পর্যন্ত পানির কষ্ট আছে। আগামী আগামী সিজন থেকে আমরা এখানে আর পানির এই কষ্ট ভুগতে চাই না।
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই সবার এই দুঃখ দুর্দশা থেকে যাতে আমাদেরকে পরিপূর্ণ মুক্তি দেয়।
এদিকে হাজীপাড়া এলাকার বাসিন্দারা জানান, গত এক সপ্তাহেরও অধিক সময় ধরে তারা পানিবন্দী হয়ে দুর্ভোগ পোহাচ্ছেন।
পানি আজকে 15 দিন যাবৎ আমার ঘরে পানি, 15 দিন যাবৎ কোমর কোমর পর্যন্ত পানি আমার ঘরে, স্টিল now. হ্যাঁ, উঠানে তো এক গলা।
আজকে 15 দিন যাবৎ আমাদের আশেকান আউলিয়া মাদ্রাসা এতিমখানা হেফজখানার ছাত্রদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে একমাত্র পানির কারণে।
প্রায় এক হাঁটুর উপরে পানি হয় আমাদের এলাকার মধ্যে। তো এখানে তো অনেক পানি হয়, পানির মধ্যে দিয়ে সবার কাছে যাওয়া আসা করতে হয়, সবার অনেক কষ্ট হয়ে যায়।
সব জায়গায় ব্লক হয়ে আছে, পানিগুলো যেতে পারতেছে না। এগুলো প্রতি বছর পানি হয়, প্রতি বছর নিউজ হয়, নেতা সবাই আসে, পানি চলে গেলে সবাই ভুলে যায়।
আজকে 15-20 দিন ধরে এখানে মানে কি রাস্তার মধ্যে পানি ওঠার কারণে আমরা দোকানপাট কিছু করতে পারতেছি না।
Enamul Haque Liton, Progoti24tv.